আমি সৈয়দ মাহবুবুর রহমান। আমার গত মার্চ মাসের চোদ্দো তারিখে আমার বেবির ডেলিভারি হয় হচ্ছে ডেল্টা হসপিটালে। আমার বেবি এবং বেবির মা দুইজনেই সুস্থ আছেন এবং শুরু থেকেই হচ্ছে তাদের কন্ডিশনটা ভালোই ছিল। আমার এটা হচ্ছে প্রথম বেবি এবং আমি আমার বেবির এবং বেবির মায়ের যে ট্রিটমেন্ট এখানে হয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট এবং আমি শুরু থেকে হচ্ছে এখানে রিক্তা ম্যাডামের আন্ডারে হচ্ছে আমার বেবির পুরো দেখাশোনা বা মেডিকেশনটা করিয়েছি। আমার এক ফ্রেন্ড হচ্ছে ম্যাডামের মেডিকেশনে ছিল, উনি আমাদের সাজেস্ট করেন যে ম্যাডাম হচ্ছে খুবই ভালোভাবে হচ্ছে ট্রিট করেন এবং খুবই ওনার মেডিকেশন খুবই ভালো। মূলত ওই জন্য হচ্ছে ওনার সাজেশনে হচ্ছে ম্যাডামের এখানে আসা। রিক্তা ম্যাডাম খুবই সাপোর্টিভ একজন ম্যাম। যে কোনো প্রবলেমে হচ্ছে উনি আমাদের হসপিটালে বা হসপিটালের বাইরে যদি কোনো প্রয়োজন আমাদের হয়েছে সেটাতে উনি সাপোর্ট দিয়েছেন এবং আমাদের <clears throat> সব কিছুতেই কোনটা করলে ভালো হবে এবং কোনটা করা উচিত সে ব্যাপারে সাজেশন উনি দিয়ে গেছেন। ম্যাডামকে হচ্ছে আমরা শুরু থেকেই হচ্ছে ফলো আপের মধ্যে রেখেছিলাম একদম আমাদের বেবি কনসিভ হওয়ার পর থেকেই। ডেল্টা হসপিটাল প্লাস হচ্ছে কখনো কখনো হচ্ছে এর বাইরে আলোক হসপিটালে হচ্ছে উনি রাতে যখন বসেন ওইখানে। ওভারঅল হচ্ছে এখানে আমার এক্সপিরিয়েন্স ভালো, এখানের ওটি থেকে শুরু করে সমস্ত ইয়েতে প্লাস হচ্ছে কস্টিংটাও মোটামুটি রিজনেবলই আমার কাছে মনে হয়েছে। নার্সদের বিহেভিয়ার প্লাস হচ্ছে নার্সদের সাপোর্ট যেটা ছিল, ইভেন হচ্ছে রাতের বেলা যখন বেবি একটু বিরক্ত করছিল তখনও নার্সরা আমাদের ভালোই সাপোর্ট দিয়েছেন এবং এটা হচ্ছে ওনাদের এখানে বিহেভিয়ার প্লাস হচ্ছে ওনাদের ধৈর্যটা আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। সব কিছু আমার মধ্যে আমার কাছে মনে হয়েছে ডেল্টা হসপিটালে ঠিকঠাক এবং যে কোনো যে কাউকে আমি এটা রিকমেন্ড করবো। Thank you.